হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো রাগ শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও প্রভাব ফেলে আমাদের উপর। চলুন দেরি না করে জেনে নেই রাগ সাইকোলজিক্যালি যে ইফেক্ট ফেলে সেগুলো আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে হলো হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ। রাগের কারণে হৃদস্পন্দন এবং রক্তচাপ বেড়ে যায়। এই দীর্ঘমেয়াদী রাগ এর ফলে কিন্তু হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের হৃদরোগের ঝুঁকিটা কিন্তু স্থায়ী হতে থাকে। দ্বিতীয়ত হলো অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক। বারবার রাগ করার কারণে কিন্তু এই অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাকটা কিন্তু স্থায়ী হয়ে যায়। এই কিছু কিছু মানুষ কিন্তু আতঙ্কিত এবং চঞ্চল প্রকৃতির হয়ে যায়। এরপরে হলো ডিপ্রেশন। চেপে রাখা রাগের কারণে কিন্তু ডিপ্রেশনটা স্থায়ী হয়ে যায়, যে অবসাদ হয় এটা কিন্তু স্থায়ী হয়ে যায়। এতে করে কিন্তু অন্যের প্রতি বা নিজে নিজের প্রতি নেতিবাচক একটা প্রভাব ফেলে। এরপরে হলো ঘুমের সমস্যা বা ইনসোমনিয়া। রাগের ফলে কিন্তু ঘুমের চক্রের ব্যাঘাত ঘটে। এই রাগ নিয়ে যদি ঘুমাতে যায়, পরের দিন মন খারাপ, রাগ থাকে, এটা কিন্তু একটা চক্রের মধ্যে চলে যায়, তখন কিন্তু কাজের উপর অনেক নেতিবাচক প্রভাব ফেলে। এরপরে হলো স্মৃতি বা মনোযোগের ঘাটতি চলে আসে। রাগের ফলে মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাসে আঘাত হানে, নেতিবাচক প্রভাব ফেলে। এতে কিন্তু কোনো কিছু মনে রাখা কঠিন হয়ে পড়ে। এরপরে হলো পার্সোনালিটি চেঞ্জ। অনেক সময় দীর্ঘ রাগের কারণে কিন্তু পার্সোনালিটি চেঞ্জ, বিহেভিয়ার চেঞ্জও হতে পারে। অনেক কিন্তু আত্মকেন্দ্রিক, আত্মনিয়ন্ত্রণে বা অহংকারী হয়ে পড়ে। এরপর হলো রিলেশনশিপে টানাপোড়া। রিলেশনশিপে অনেক সময় সমস্যা হয়, বেশি রাগ করার কারণে একঘেয়েমি চলে আসে, কারো মতামত গ্রহণ করতে অসুবিধা হয়, তাই নিজের মতামতে চলতে চায়, তখন কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, তখন একঘেয়েমি সৃষ্টি হয়। এই রাগের কারণে এই রিলেশনশিপে পারিবারিক সমস্যা, বন্ধু বান্ধবের সমস্যাও সৃষ্টি হয়। এরপর হলো লস অফ SelfControl, আত্মনিয়ন্ত্রণের সমস্যা হয় এই রাগের ফলে।
আর এই রাগ কন্ট্রোল করার জন্য আমি কিছু সহজ উপায় বলে দিচ্ছি। এটা হলো ব্যায়াম করা, প্রতিনিয়ত ব্যায়ামের মধ্যে থাকা। দ্বিতীয়ত হলো মেডিটেশন করা। তৃতীয় হলো যেসব বিরক্তি সৃষ্টি করবে, রাগ সৃষ্টি করবে, ওটা থেকে বিরত থাকা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।